আমি ভিডিওর প্রথমেই বলি একটা কথা যে আমাদের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা জিনিস সামনে তাদের ঐক্য হওয়া উচিত যে রাজনৈতিক দলের কর্মকাণ্ডে তারা নিজেদেরকে সম্পৃক্ত কোনো করবে না কারণ কি হয় পরিণতি আজকে নুসরাত ফাড়িয়াকে দিয়া এটার প্রমাণ হয়ে গেছে তবে তাকে গ্রেপ্তার করা এটা কতটুকু যৌক্তিক হয়েছে এটা হচ্ছে প্রশ্ন তার বিরুদ্ধে যে মামলাটা আছে ভাটারা থানার একটা মামলা হত্যা চেষ্টা মামলায় নম্বর ব্যক্তি হিসাবে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কি যে আপনার তাকে একটা গুরুতর আহত করার মানে হত্যাচেষ্টা মামলায় তাকে আমাদের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে বা বিমানবন্দর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে থাইল্যান্ডে যাওয়ার সময় প্রশ্ন হচ্ছে যে সম্ভবত আপনার একটা মুজিবের সিনেমায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায় সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন তো ওই ছবিতে ফারুকি তার স্ত্রী মুজিবের হিসাবে তো কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন মায়ের কোনো দোষ নাই এখন নাকি না উপদেষ্টার ফারুকির বউ এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে যদি এই ধরনের ঘটনাতে অভিনয় করার জন্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যাদের রাজনৈতিক কোনো লিয়াজু নাই যাদের কোনো রাজনৈতিক দলগুলোতে পদ নাই যারা আওয়ামী লীগের ফেস ব্যবহার করে অনৈতিক কোনো সুযোগ সুবিধা এই শিল্পী সমিতি থেকে নেয় নাই লাইক নিপুণের মতন নিপুণ প্রকাশ্যে নিছে নিপুণরে গ্রেপ্তার করা আলাদা জিনিস কিন্তু অভিনেত্রী ফারিয়া বা আরও এরকম অনেকে আছেন বিভিন্ন সময় যাদের বিরুদ্ধে আমরা শুনি হত্যা চেষ্টা মামলা হয় হত্যা মামলা হয় মানে এগুলো তো ভাই আইনের সুশাসনের মাইকা যাচ্ছে আজকে ডিবি বা জিজ্ঞাসাবাদ করা হবে কালকে আদালতে তোলা হবে মানে এটা একটা দেশের একটা দেশের সরকার কতটুকু ব্যর্থ হলে এই ঘটনাগুলো সামনে আসে আমাদের কথা বলতে হবে দেখেন ওই ডক্টর ইনু যা করে সবই ক্লিয়ার ওনার মন্ত্রীরা যা করে সবই ক্লিয়ার বিষয়টা কিন্তু তা না এটা তো আরেক আওয়ামী লীগ ফেসিজম এর আমরা দেখতেছি যে যার কাছে ক্ষমতা আছে তারে মনে করলেন যে মানে চাটা হচ্ছে তাল্লা চাটা হচ্ছে আর যার কাছে নাই নরম পাইছে তারে ধৈরা নিয়ে ভাই ঘটনা ঘটায় দিচ্ছেন কেন এগুলার জন্য আপনাদেরকে মানুষ ক্ষমতায় বসাইছে এক একজন এক এক ধান্দায় ব্যস্ত ভাই রাষ্ট্রের সংস্কার কই কি হচ্ছে আজকে দেখলাম এক লক্ষ ছাব্বিশ হাজার বেকারের সংখ্যা বাড়ছে ভারত স্থলবন্দরে নিষেধাজ্ঞা দিছে আমাদের বাণিজ্য উপদেষ্টা জানেই না শিক্ষা উপদেষ্টা নিয়ে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক তিনি একটা ফেসবুকে পোস্ট দিছেন তার চাকরি থেকে তারা বরখাস্ত করে দিছে এ তো ফেরাউন মার্ক উপদেষ্টা তৈরি হইল আমাদের কিসের বাক মানে আপনাদের যেটা মন চাবে আপনারা এটাই করবেন আওয়ামী লীগের মতন তো পার্থক্যটা কোথায় মাত্র আট মাসে যা শুরু হয়েছে সব দিকে এইখানে তো সাধারণ মানুষ থাকতে পারবে না সব বিএনপি পন্থী হতে হবে জামাতপন্থী হইতে হবে অথবা ডক্টর ইউনুস পন্থী হতে হবে এখানে আপনি পন্থী না হলে আপনাকে এখানে বাটে পালাই দেওয়া হবে কেন দেশটাকে আপনাদের বাপদাদাদের আওয়ামীদের যেমন মনে করতো খালি এটা এদের বাপ দাদাদের আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায় এই ধরনের ঘটনাগুলো এটা নেগেটিভ সংকেত দেয় আমি নুশাদ ফাড়িয়াকে পছন্দ করি না জীবনে ভিডিও করি নাই কিন্তু আজকে তার সাথে যেটা হয়েছে একটা শ্রেণী তৈরি হয়ে গেছে মামলা বাণিজ্য করার যারাই খুশি তারে মামলার আসামি করে দিচ্ছে আর এই কাজগুলোর মধ্যে বিএনপি জামাত সবার আগে জড়িত কতিপয় দুষ্কৃতিকারী বিএনপি জামাত গণহারে একা এলাকার মানুষের মামলা দিয়া ডিস্টারবেন্স করছে মনে করতেছে আবার এই গণহারে হয়রানি হবে এগুলো তো বন্ধ হওয়া দরকার আমরা এগুলার এন্ডিং চাই একটা সুস্থ বাংলাদেশ চাই যে অপরাধী তার সাজা হোক যে নিরপরাধ তার সাজা আপনি দিতে পারেন না